আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। হাই হাই, এটা কোন জায়গা? এটা কি মরুভূমি নাকি অন্য কোনো জায়গা? এই কথাটা অবশ্যই আপনারা সকলে বলতে পারবেন, কিন্তু আমি বলবো না ভাই, এটা হলো মালয়েশিয়া। অবশ্যই তারা কিন্তু পাহাড় থেকে নামছে, কিন্তু একটু রিস্ক নিতে হয়েছে। আর এই কারণে রিস্ক নিতে হয়েছে, তাদের উদ্দেশ্য রাস্তার ওপার যেতে হবে। দেখেন কিভাবে কি কৌশলে তারা যাতায়াত করছে। তাদের উদ্দেশ্য রাস্তার এপার থেকে ওপার যেতে হবে। এক এক করে তারা সবাই আস্তে আস্তে নিচে নেমে গেল। অবশ্যই ভিডিওটি আমি করেছি, আর যে ভিডিও করে তার নমুনা একটু কমই দেখা যায়। তাই আমরা বেশি কথা না বলে আমাদের মূল উদ্দেশ্যে যাওয়ার জন্য সবাই প্রস্তুত নিলাম। এখন রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি, আমাদের ধীরে ধীরে রাস্তা পার হতে হবে। তবে এ দেশের গাড়ি ঘোড়া একটু বেশি চলে, আর বেশি বলতে সেকেন্ডে সেকেন্ডে তারা যে কোনো মুহূর্তে গাড়ি চলে আসে। তবে মালয়েশিয়া আমি মনে করি সবথেকে ভয়াবহ অবস্থা হচ্ছে রাস্তা পারাপার। কারণ কখন কোন সময় গাড়ি চলে আসে আপনি কিছুই ঠিক পাবেন না। মালয়েশিয়া বিশেষ করে গাড়ির হর্ন বাজানো নিষেধ, এই জন্য তারা গাড়ি হর্ন খুবই কম বাজায়। রাস্তা যতই ফাঁকা হোক না কেন কোনো হর্ন বাজাবে না। তাই আমরা সকলে সব থেকে সচেতনভাবে রাস্তা পারাপার হব, আর একটু খেয়াল রাখবো যেন গাড়ি আমাদের কোনো ক্ষতি না করতে পারে, সেদিকে একটু আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা ধীরে ধীরে রাস্তার দিকে হাঁটছি আর পাহাড়টা দেখছি যে পাহাড়টা কত উঁচু ছিল আর আমরা সেখান থেকে কিভাবে নেমে এলাম। আর এখন আমরা রাস্তা পার হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, কখন গাড়ি কম আসবে, কখন আমরা এপার থেকে ওপারে যাব। আমরা যার যার মতো সুযোগ খুঁজতেছি কে আগে ওই পারে যেতে পারবে এবং সচেতনভাবে। দেখা যাচ্ছে অলরেডি তারা দুজন ওই পারে চলে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি, কখন রাস্তা খালি হবে তখন আমরা ওই পারে যেতে পারবো। তারা দুজন চলে গেল, আমরা আরো কয়েকজন এই পাশে দাঁড়িয়ে আছি, আমরাও যাব ওই পারে। অবশ্যই তারা গেছে এবং আমিও তার পাশ পাশ সাথে সাথে দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে একদম পৌঁছে গেলাম সে হাঁসের রাজ্যে, পাম বাগানের ভিতরে। অনেক বড় একটা পাম বাগান, সেখানে ছোট্ট একটা কুড়ে ঘর, সেখানে থাকে অনেকগুলি মানুষ। দেখেন পাম বাগানের ভিতর কত সুন্দর, তারা এখানে হাঁস বিক্রি করে, মুরগি বিক্রি করে। আর অবশ্যই আমরা আসছি এখানে হাঁস কেনার জন্য। আসলেই খুবই সুন্দর, খুব ভালো লাগলো। এর মাঝে আমাদের বন্ধু দুইটা হাঁসের অর্ডার দিল, হাঁসের জবাই হলো, তারা চলতেছে, পরিষ্কার করছে।
বিশেষ করে হাঁস তো এটা ছুলতে পরিষ্কার করতে একটু সময় লাগে, তারপরও আমাদের আধা ঘন্টার বেশি সময় লাগলো। এদিকে আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমাদের আবার সেই দূরের পথে হেঁটে যেতে হবে। এদিকে হাঁস পরিষ্কার চলছে, দুই বন্ধু দাঁড়িয়ে আছে, আর আমরা কিছুক্ষণ আশপাশ দিয়ে ঘোরাঘুরি করলাম। আমাদের সবাইকে তো ভালো লাগলো, মনে হচ্ছে যে পাম বাগানের ভিতরে এই সুখের নেই কোনো সীমানা। তবে মানুষ যত কথাই বলুক না কেন, মানতে হবে কুড়ে ঘরেও সুখ থাকে। তাই আমরা কিছুক্ষণ গল্পগুজব করলাম, সবাই একে অপরের সাথে একটু আনন্দ বিনোদন করলাম। আস্তে আস্তে আমাদেরও সময় হয়ে যাচ্ছে, আমরাও চলে যাব কিছুক্ষণের মধ্যে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।